আসসালামু আলাইকুম প্রবাসী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আপনারা অনেকেই বাংলাদেশে টাকা পাঠান এবং ভালো রেটও পান, কিন্তু সবচেয়ে আপনি যে ব্যাংকে সবচেয়ে বেশি রেটটা পাবেন, হয়তো অনেকেই সেই ব্যাংকটা সম্পর্কে ধারণা নেই। তো কীভাবে আপনারা এটা রেটটা দেখতে পারবেন যে প্রতিদিনের রেট, একদিন পরে পরে রেট কত দিতেছে, হ্যাঁ সৌদি আরবের সেরা ব্যাংকে কত রেট দিতেছে প্রত্যেক দিন, সেটা কিভাবে আপনি চেক করবেন সেটা হয়তো আপনার আমি এখানে দেখিয়ে দিচ্ছি। এই যে প্রথমে আপনারা ইচ্ছে করলে যাদের ফাউরি স্মার্ট ব্যাংকের অ্যাকাউন্ট আছে তারা কিন্তু খুব সহজেই দেখতে পারবেন। এই যে দেখেন, এই যে fawri smart ব্যাংকের যাদের অ্যাকাউন্ট আছে তারা লগ ইন করে খুবই সহজে আপনারা দেখতে পারবেন কিভাবে আপনারা মানে প্রত্যেক দিনের রেটটা কত আছে। এটা ছাড়াও যাদের অ্যাকাউন্ট নাই, মানে এটাতে একটু অ্যাকাউন্ট করতে অনেক একটু ঝামেলা হয়, তো আমার এই চ্যানেলে আপনাদের জন্য ভিডিও দেওয়া আছে, আপনারা চ্যানেলটা ঘুরে আসতে পারেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমাকে এবং আমার চ্যানেলকে সাপোর্ট করবেন। তো এইটা ছাড়াও, অ্যাকাউন্ট ছাড়াও আরও একটা খুবই ইম্পর্টেন্ট একটা ওয়ে আছে, আমি সেটা আপনাদেরকে এখন দেখাবো। প্রথমে আপনারা চলে যাবেন ফেসবুকে। ওকে, ফেসবুক তো সবারই আছে, এমন কোনো মানুষ না যে ফেসবুক আইডি নাই। তো আপনারা এই ফেসবুকে এসে আপনারা সার্চ করবেন, আমি দেখিয়ে দিচ্ছি, fawri smart, fawri লিখলে এসে পড়বো ফাউরি মানি ট্রান্সফার সার্ভিসেস। ওকে, এটাতে ক্লিক করবেন। এই যে ফাউরি মানি ট্রান্সফার সার্ভিসেস, এটা হচ্ছে ফাউরি স্মার্ট ব্যাংকের এটা অফিসিয়াল একটা পেজ, অফিসিয়াল পেজ। আর এই যে দেখেন ফাউরি মানি ট্রান্সফার সার্ভিসেস 17 ঘন্টা আগে মে 21, 21 তারিখের, মানে আজকে তো 22 তারিখ হয়ে গেছে, 21 তারিখের, 21 তারিখ 2024-এর রেট। এই যে দেখেন পাগলা রেট, বাংলাদেশে স্পেশাল রেট 31.11। দেখছেন, এইভাবে কিন্তু আপনি রেট করতে, মানে রেট দেখতে পারবেন। ওকে, তো সবসময় আপনার আপডেট জানতে গেলে আপনি এটাকে অবশ্যই ফলো করে দিবেন। ওকে বন্ধুরা, এটাকে যদি ফলো করে দেন তাহলে প্রত্যেক দিনের আপডেট আপনার এতে এসে পড়বো। ঠিক আছে, আপনি যে সময় ফেসবুকে ঢুকবেন আপনার সামনে একেবারে এসে পড়বে যে বাংলাদেশে এত টাকা রেট, এই যে ফিলিপিনি, Pakistan, India, Bangladesh, Sri Lanka, Indonesia, Nepal, Egypt, সব কিছু এখানে দেওয়া আছে। ওকে, তো এভাবে কিন্তু আপনারা খুবই সহজভাবে আপনার প্রতিদিনের এই ফাউরি স্মার্ট ব্যাংকে কত রেট আছে সেটা কিন্তু খুবই সহজে আপনার অ্যাকাউন্টটা খুলতে হবে না, আপনি অ্যাকাউন্ট ছাড়া কিন্তু আপনি এভাবে দেখতে পারবেন। আপনারা বাংলাদেশে টাকা পাঠালে যদি 31 টাকা 11 পয়সা রেট পান, তাহলে সেটা কিন্তু 2.5% রেমিটেন্স সহ প্রায় 31 টাকা 91 পয়সা, প্রায় তার মানে 32 টাকার কাছাকাছি। তো অন্যান্য ব্যাংকে কিন্তু এত টাকা মানে কাছাকাছিও নাই, অন্যান্য ব্যাংকে সাধারণত 30, 30.5 এরকম।
তো মানে রেমিটেন্স সহ আপনার 31 টাকা গিয়ে পড়ে। আর এইটাতে কিন্তু দেখতে পাচ্ছেন রেমিটেন্স সহ আপনি যদি 2.5% পান তাহলে কিন্তু 32 টাকার কাছাকাছি। আর যদি আপনি টাকা পাঠানোর পরে যদি রিয়া মানি ট্রান্সফার এই সার্ভিসের মাধ্যমে পাঠান এবং বাংলাদেশের যে সরকারি ব্যাংকের সাথে চুক্তি আছে ওইগুলিতে পাঠান, তাহলে কিন্তু আপনি 5% রেমিটেন্স পাবেন। হ্যাঁ, আমি এর আগে ভিডিও বানিয়েছি, আপনারা যদি আমার চ্যানেলটা ঘুরে আসেন তাহলে দেখতে পারবেন যে 5%-ই কিন্তু হ্যাঁ রেমিটেন্স পাওয়া যায়। তো আপনার যে রিয়া মানি ট্রান্সফার থেকে যদি আপনি জনতা ব্যাংকে অথবা যে সরকারি ব্যাংকগুলি আছে ওইগুলিতে যদি আপনি টাকা পাঠান তাহলে কিন্তু 5% রেমিটেন্স পাবেন। আর যদি 5% রেমিটেন্স পান তাহলে কিন্তু 32.5 টাকা রেট পড়বে এবং এটার খরচও কিন্তু অনেক কম। প্রায় আপনি যদি 5,000 রিয়ালও সেন্ড করেন তাহলে আপনার খরচ নেবে মাত্র 17 রিয়াল। আর যদি অন্যান্য ব্যাংকে আপনি 5,000 রিয়াল সেন্ড করেন তাহলে কিন্তু আপনার 40 রিয়াল খরচ নেবে, ঠিক আছে। তো এরকম আমি আরও অনেক ভিডিও বানাইছি, আপনারা চেক করে দেখতে পারেন যে আসলে আমার কথা ঠিক আছে কিনা। তো বন্ধুরা, তো আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অন্যদের সাথে শেয়ার করুন। আর পরবর্তীতে আরও ভালো ভালো আপনারা ফাউরি স্মার্ট থেকে কীভাবে বিকাশে টাকা পাঠাবেন সেটা পরবর্তী ভিডিওতে আমি আপনাদের পরবর্তী যে কোনো একটা ভিডিওতে আমি আপনাদেরকে সেটা দেওয়ার চেষ্টা করবো যে বিকাশ নাম্বারে, বাংলাদেশে যে বিকাশ নাম্বার আছে ওইটাতে কীভাবে হ্যাঁ fawri smart থেকে সর্বোচ্চ রেটে এবং কম খরচে কীভাবে টাকা পাঠাবেন। ওকে বন্ধুরা, তো পরবর্তী ভিডিওর জন্য আপনারা ওয়েট করুন। তো আপনাদের সাথে আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আরিফ টেক টিপসের সাথে থাকুন। আর সবসময় আল্লাহর উপর ভরসা রাখুন।